নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সে আপনার পরিবারকে আক্রমণ করছে এই নামের নারী। সিংহরাশি সাতই ডিসেম্বর দু হাজার তেইশ গত নয় বছর ধরে পিছিয়ে পড়েছে। সিংহরাশি জাতক জাতিকাদের সাতই ডিসেম্বর দু হাজার তেইশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনে ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা রয়েছে। ভ্রমণে না যাওয়ায় ভালো হবে, আপনার কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগও রয়েছে এই দিনটিতে। আর্থিক সুবিধাও পেতে পারেন। কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি হওয়ার যোগও রয়েছে। সেবামূলক কাজে আনন্দ লাভ হবে। বাড়ির লোকেদের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্টও পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ হবে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবেন। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতেও হতে পারে আপনাকে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে আপনার মনে কষ্ট বাড়বে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তি লাভ।
কোমরের যন্ত্রণা বাড়তে পারে। আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বর জ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা সফল হবে। এছাড়াও বুদ্ধির ভুলের জন্য ক্ষতিও হতে পারে। ব্যবসায়ী কর্মচারীদের সঙ্গে বিবাদ হবে। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ লাভ। ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তাও বাড়তে পারে। এছাড়াও এই সময়ে আপনাকে আপনার প্রেমের সাথে একা সময় কাটাতেও দেখা যাবে, তবে এটি খুব অল্প সময়ের জন্যই সম্ভব হবে। তাই এই শুভ সময়ের সর্বোচ্চ সুবিধা নিন। জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আপনি আপনার জীবনসাথীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন, যার কারণে আপনার সম্পর্কের মধ্যে মধুরতা এবং বিশ্বাস বাড়বে। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনসাথী একমাত্র ব্যক্তি যাকে আপনি অন্ধভাবে বিশ্বাস করতেও পারেন। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে, যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনি প্রায় সবাইকে খুব বেশি বিশ্বাস করেন এবং আপনার ব্যক্তিগত জীবনে চলমান পরিস্থিতি সম্পর্কে তাদের বলুন। আপনাকে একই রকম কিছু করতে দেখা যাবে এদিনে, এখানে এবং সেখানে আপনার প্রেম সম্পর্কে আরও কথা বলতে। তবে আপনাকে অবশ্যই এটি করা থেকে বিরত থাকতে হবে, অন্যথায় অন্যরা আপনাকে ভুল নির্দেশনা দিয়ে বিভ্রান্ত করতে পারে। এই কারণে আপনার প্রেমের সাথে আপনার সম্পর্ক উন্নতির পরিবর্তে এটি আরও চাপের হয়ে উঠতে পারে।
আপনি না চাইলেও কথোপকথনের সময় আপনি আপনার শ্বশুরবাড়ির সম্পর্কে এমন কিছু বলতে পারেন যা আপনার জীবনসাথীকে খারাপ মনে করতে পারে। ফলস্বরূপ আপনার সঙ্গী ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা না বলে তার বিরক্তি প্রকাশ করতে পারে। এমন পরিস্থিতিতে বিষয়টিকে বাড়তে না দিয়ে আপনার ভুল মেনে নিয়ে অবিলম্বে আপনার সঙ্গীর কাছে ক্ষমা চাওয়া এবং তাদের সমস্ত বিরক্তি দূর করাই আপনার জন্য ভালো হবে। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু কার্যকলাপ উপভোগ করতে পারেন। নিজের জন্য অর্থশাস্ত্রে আপনার ধারণাটি আজ সম্পূর্ণ হতে পারে। আপনি যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আজ আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার নিজের অনুভূতিগুলি ব্যক্ত করতে অসমর্থ হবেন। নতুন উদ্যোগগুলি শুরু করার পক্ষে শুভ দিন। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আজ ক্ষতি করতেও পারে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে একটি চমৎকার দিন। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি আজ সেই টাকা ফেরত পাবেন বলেও আশা করা হচ্ছে। আপনার বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দময় এবং আকর্ষণীয় হবে। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। কর্মক্ষেত্রে আপনার সাথে কম সামঞ্জস্যপূর্ণ জেতার সাথে আজ আপনার ভালো কথা হবে। অনেক সময় মোবাইলে দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিষয় প্রদান করতেও পারে, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতেও পারে। এই রাশির শুভ রং হবে বাদামি এবং ধূসর এবং শুভ সংখ্যা হবে চার। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।